হর মহাদেব মহাদেব শম্ভু শম্ভু শঙ্কর মহাদেব, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
Banaras হিন্দু ধর্মের সবচেয়ে প্রাচীন ও পবিত্র শহর, যার পাশ দিয়ে বয়ে চলেছে গঙ্গা নদী। আর এই গঙ্গা যেখানে অর্ধচন্দ্রাকৃতি বাঁক নিয়েছে, সেই বাঁকেই অবস্থিত প্রাচীন জীবন্ত নগরী Banaras, যার সীমানা নির্ধারণ করেছে বরুণা ও অসি নামক গঙ্গার দুই উপনদী। আর এই দুই নদীর মধ্যবর্তী গঙ্গার তীরে গড়ে উঠেছে অগুন্তি ঘাট। কোনো কোনো ঘাটের নামকরণ হয়েছে, কোনো কোনো ঘাটের নামকরণও হয়নি। প্রতিটা ঘাটের প্রকৃতি প্রতিটা ঘাট থেকে পৃথক। কোনো ঘাটে সম্পন্ন হয় নানান শুভ কাজ, কোনো ঘাট শুধুই মৃতদাহের নিমিত্ত, আবার কোনো ঘাট গঙ্গারতির নিমিত্ত। কারণ অবশ্য যাই হোক, প্রতিটা ঘাট আপনাকে মুগ্ধ করবেই, আপনাকে আকর্ষণ করবে তার নিজস্বতায়, মুগ্ধ করবে তার সাথে জড়িত কিংবদন্তি নানান গল্পগাথায়। তবে গঙ্গা শুনলেই প্রথমে যে কথাটা মাথায় আসে তা হলো গঙ্গা স্নান। পাপ পুণ্যের হিসাব হয় যেখানে, মোক্ষ লাভ জড়িত যার সাথে। কিন্তু Banaras গেলে আপনি কোন ঘাটে স্নান করবেন? না, আজ বরং জানাই Banaras গেলে আপনারা কোন ঘাটে স্নান করবেন না। আজ আমি বলবো সেই ঘাটটির কথা, যে ঘাটে অবস্থিত নারদেশ্বর শিব মন্দির। যে ঘাট সম্পর্কে কিংবদন্তি আছে, এই ঘাটে কোনো বিবাহিত দম্পতি বা প্রেমিকদের স্নান করা নিষিদ্ধ। মনে করা হয় এই ঘাটে স্নান করলে দাম্পত্য কলহ হতে পারে এবং শেষ পর্যন্ত সম্পর্ক ভেঙেও যেতে পারে। যে কারণে স্থানীয় বিবাহিত দম্পতি, প্রেমিক প্রেমিকা, এমনকি পর্যটকরাও এই ঘাট থেকে দূরেই থাকে।
এখন মনে প্রশ্ন আসতেই পারে, ঘাটটির নাম কি? ঘাটটির এরকম বৈশিষ্ট্য হওয়ারই বা কারণ কি? ঘাটটির নাম narad ghat, যা রাজঘাট ও মানসরোবর ঘাটের মাঝে অবস্থিত। ঘাটটি বাল ব্রহ্মচারী রূপে পরিচিত প্রাচীন ঋষি নারদ মুনির নামে নামাঙ্কিত। এই ঘাটেই অবস্থিত নারদেশ্বর শিব মন্দির। বলা হয় এই মন্দিরে অবস্থিত শিবলিঙ্গটি মহর্ষি নারদ নিজেই প্রতিষ্ঠা করেছিলেন এবং এই ঘাটে দম্পতিদের স্নানের বাধার অন্যতম কারণ হিসাবে ধরা হয় ঋষি নারদ যেহেতু বাল ব্রহ্মচারী ছিলেন এবং যক্ষের অভিশাপ বশে তিনি কোথাও স্থির থাকতে পারবেন না, স্বর্গ মর্ত পাতালে তাই তার অবাধ বিচরণ, এবং তাই তাকে মনে করা হয় স্বর্গ মর্ত পাতালে কলহ ঘটানোর মূল কারণ। তাই কলহ বা বিচ্ছেদ এড়াতে এই ঘাটে কোনো দম্পতি আসেন না স্নান করতে। তবে কি এই ঘাট সম্পূর্ণ প্রাপ্ত? কেউই স্নান করেন না এই ঘাটে? করেন। এই ঘাটে স্নান করেন সাধু সন্ন্যাসীগণ। সাংসারিক মোহ ছেড়ে যারা মহাদেবের চরণে নিজেদের উৎসর্গ করেছেন তারাই স্নান করেন এই ঘাটে। তবে স্নান নাইবা করলেন, নারদেশ্বর শিব মন্দির দেখতে এবং নারদেশ্বর শিবলিঙ্গের দর্শন করতে অবশ্যই যেতে পারেন এই নারদ ঘাটে।
আজকের মতো ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন অবশ্যই Tepantor the Explorer এ এরকম নতুন নতুন জায়গা ঘুরতে এবং নতুন নতুন তথ্য পেতে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।